দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে খামার উপযোগী ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেবো। আমরা দেখছিলাম এখানে দুটি গরুর দরদাম চলছে একসঙ্গে।
আমার মানুষ তো আরো দাম কাছাকাছি দাম করে, আমার বাড়ির লোক এদিকে দাম করে, তোরাও হোক পাঁচটা এই গরু নিয়ে ঢুকিবে না, গরুর মতন গরু, এরকম গরু আছে উচ্চ লম্বা গরু কি আছে আমাকে দেখি টাকা দিবে না, গরু দেখি টাকা দিবে। গরুর বডি আর ইয়ে দেখছেন, চেওড়া দেখছেন গরু।
চাওড়া আছে রে, আজকে বাজারটা এরকম হলো কেন রে?
ভাই বৃষ্টি হঠাৎ করে, আমদানি বেশি, পাটি নাই, নাহলে এগুলো গরু থাকে, এগুলো গরু 8টার আগে বিক্রি করে দিতাম।
পাটি নেই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কত চাইছিস জোড়া, কত চাইছিস?
দাম চাইছি 320, তারপর চাইছি 300, তারপর চাইছি 280।
মানে কমছে, খালি কমতেছে।
হ্যাঁ কমছে।
একটু পরে মনে হয় 260ও চাইতে পারিস।
না না ও তো কমে বেচবো না ভাই, আজকে হাট নাই কালকে আছে, কালকে নাই পরশু আছে, রাখি দিব। গরু বেচলে কিনতে হবে ভাই।
বেচলে কিনতে হবে, কারণ ব্যবসা যেহেতু এটা।
হ্যাঁ কম দামে বেচলে বেশি দামে কিনতে হবে, রাখি দিব বাসায় থাক।
আচ্ছা, রাখে দিবেন তাহলে। এখন 280,
দিবা চাইছি আপনার? হ্যাঁ দিবা চাইছি আপনার। কত বলছিলাম? 40 বলে 40 বলছি। হ্যাঁ কত হলে বেচবো? চাইলাম তো 75 দেন যান, আরো 5000 কম দেন। আচ্ছা আপনি একটা বলেন, বলেন বলেন। 45 দেবো বললা? হ্যাঁ
45,
ও কাকা এরকম দুটা গরু দেখে নিয়ে যাই।
45, 245 বলছে। দেখি আমরা
এই বেগে জামাই
কত জোড়াটা কত চাইছে আজগর ভাই? দাম চাইছে?
দাম তো অবশ্যই চাইছে,
আচ্ছা, কত চাইছে একটু শোনা যাবে?
যাবে শোনা, দাম চাই 70।
বলেন। 270 জোড়া। আচ্ছা, 270। কার জন্য কিনতেছেন? ভাইদের জন্য? আচ্ছা, ওই ভাইয়ের? হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। কোথা থেকে আসছিলেন ভাই? মুন্সিগঞ্জ থেকে আসছেন। কটা গরু হয়েছে?
গরু ভাই দেখতাছি,
এখনো দেখতেছেন, এখনো কেনা হয়নি, খালি দেখার মধ্যেই আছে। কি বাজার কি বেশি মনে হচ্ছে নাকি?
বাজার একটু বেশি মনে হয়।
একটু বেশি মনে হয়। আচ্ছা,
ওটা ফাটাই দে, ওটা ফাটাই দে। হ্যাঁ মেম্বার কি বললা দিবেন?
কত? 40? 240।
এ বাজার গরু একের গরু বাজার, এ বাজার গরু আমার বহু টাকা কিনা। এই গরু আজকে বাজারটা খারাপ করছে, আজকে বাজার না থাকলে বিক্রি হইতো, কিনার কাছাকাছি বিক্রি হইতো।
দেখি আমরা ওই পাশে যাই। কত?
কত হলে বেচবেন? 17 দিবেন?
17, 117।
এইসব এমন গরুর রেট তো আমাকে হ্যাঁ নই।
আজ লস হবে?
লস হবে না,
এলা গরু জিলা দাম কত এলা গরু লস হবে না বোকার মতো।
না হলে আমরা এই দুটা বনি করতাম আর কি, বুঝছেন?
এই দুটা বহনি।
বনি করবো, বনি এখনো করে নেই, খালি ঘুরতেছি খালি।
আচ্ছা, হ্যাঁ,
না দিলে
এ ব্যাপারে কত কইছেন ভাই? এ ব্যাপারে যা কত কইছেন বাজি?
আমরা 40 কইছি।
কত চাইছেন বারে তোরা বারে? এটা মেলা কম।
মেলায় কম বেশি লাভ।
ভাই ভাই
দাদা নদীকে দেখি
না রে ভাই, টাকাটা কই না তো।
আর লইতেন না।
খালি ওই চাচা যেটা কইছে, ওই যে বলে না 45 45 বলছে আর কি, ওই যে 40 থেকে 45 বাড়িয়ে দিছে।
45।
আমি
হ্যাঁ,
যা আছে এখন দেখে নিবে।
কাকা আমরা গরিব, আপনাকে আনতে নিয়ে ফার্ম আমি খরচটা কত পাবো না, আমি খরচটা
না। ভাই দুটা গরু, দুটা গরু খরচ আছে 10,000। না বুঝছিস? গরুটা তুই কি করে দিন?
আমরা করবো না,
10,000 আইসি 5,000 টাকা
55,000। 52,000।
দে
আরে বাবা না, ওটা কোনো ব্যাপার না, 2,000 টাকা।
হয়ে গেল এই দুটি। কত হইল? 47, 247 জোড়াটা।
এটা বড়, এটা বড়, এটা বড়, এটা বড়। হ্যাঁ, ওদিকে মাথা ঘুরে দাও। গরু আর হবে, এই যে ফুচকা আছে, দাঁড়া।
দেখছি আমরা। গরু মনের মতো,
মনের মতো গরু, মনের মতো।
হ্যাঁ
গরু গরু ভালো।
আচ্ছা,
ঠিক আছে, একটু থামুক বাবা, থামুক।
কত রে, কত রে? 105, 105।
এক জায়গায় 4.5 উপরে আছে।
কি লটে? লটে এটা সিঙ্গেল।
তোমার রবিকে তো 35,000 করে বারবার কে বলছে? রবি শুনি যাবো না, দুটো তো লাভ 20 বার না 20 বার।
কয়বার?
কি বলছিস তুমি? এটা কত নেবেন? নিকাল করে
ওটার দাম কত বলছে? ওটা 30।
30 বলছে। এই যে এইটা,
হ্যাঁ, চারটা লটে। এই দুটা
গরু ভাই, এটা গরু দেখ, গরু আছে গরু এটা গরু দেখ।
দেখছিলাম আমরা।
গরু গরু আছে।
আজগর ভাই, কতগুলা গরু কিনবে?
হ্যালো ভাই, এক গাড়ি নেবো।
এক গাড়ি। একটু কন্ট্যাক্ট নাম্বারটা বলবেন আপনার?
হ্যাঁ, পরে হবে। 01718487701 ভাই, এই নাম্বারে যোগাযোগ করলে পাবে।
এই নাম্বারে যোগাযোগ করলে পাবে। ঠিক আছে। তো দর্শক, আমরা দেখছিলাম আজকে যে মুন্সিগঞ্জের খামারে গরুগুলো কিনছিলেন, আমরা সে গরুগুলো তথ্য দিলাম। যারা কিনতে চান আসবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।